আপনি দেখছেন Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Afsana Ivy. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। বিশ্বের সবচেয়ে আধুনিক শহরগুলোর অন্যতম দুবাই বিপর্যস্ত হয়ে পড়েছে। ভারী বর্ষণে বিমানবন্দর সহ হাঁটু পানিতে তলিয়ে গেছে শহরটির বহু বাড়ি ও শপিং মল। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভারী বৃষ্টি ও তীব্র জলাবদ্ধতার কারণে বিশ্বের সবচেয়ে আধুনিক শহরগুলোর অন্যতম দুবাই বিপর্যস্ত হয়ে পড়েছে। শহরটির বহু বাড়ি ও শপিং মল হাঁটু পর্যন্ত তলিয়ে গেছে। দুবাইয়ের মতো শহরে এ ধরনের চিত্র অনেকের কাছে অবিশ্বাস্য মনে হয়েছে। যুক্তরাষ্ট্রের আটলান্টা বিমানবন্দরের পরে দুবাই বিমানবন্দরই হচ্ছে পৃথিবীর দ্বিতীয় ব্যস্ততম বিমানবন্দর। গত বছর এই বিমানবন্দরটি ব্যবহার করেছে আট কোটি যাত্রী। দুবাই বিমানবন্দর তলিয়ে যাওয়ায় বাতিল হয়েছে শত শত ফ্লাইট। বিমানবন্দরের ভেতরে চরম এক বিশৃঙ্খলা তৈরি হয়েছে। দুবাই বিমানবন্দর যেভাবে তলিয়ে গেছে সেটি দেখে অনেকেই বিস্মিত হয়েছেন। বৃষ্টিপাত ও জলাবদ্ধতার কারণে বিমানবন্দরটি প্লাবিত হওয়ায় দুবাইগামী ও দুবাই ছেড়ে আসা ফ্লাইট কার্যত বন্ধ হয়ে যায়। যদিও বৃহস্পতিবার দুপুর থেকে সীমিত আকারে কার্যক্রম শুরু হয়েছে। অনেক যাত্রী গত তিন দিন ধরে দুবাই বিমানবন্দরে আটকে আছেন। এমনকি কবে গন্তব্যে যেতে পারবেন তা নিয়েও অনিশ্চয়তা ভর করেছে তাদের মধ্যে। তাদের বর্ণনা অনুযায়ী হাজার হাজার যাত্রী দুবাই এয়ারপোর্টের ভেতরে আটকা পড়ে আছে। অনেকে স্লোগান দিচ্ছে, বিমানবন্দর কর্তৃপক্ষ দিনরাত কাজ করেও কুল কিনারা করতে পারছে না, পুরো ব্যবস্থা ভেঙে পড়েছে। গাড়িগুলোতে পানি ঢুকে যাওয়ায় সেগুলোর ব্রেক কাজ করছে না, ফলে একটি গাড়ি গিয়ে আরেকটি গাড়িকে ধাক্কা মেরে বিকল হয়ে পড়ে আছে। বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে, আটকে পড়া যাত্রীদের জন্য বিমানবন্দরে খাবার আনতে কর্মীরা হিমশিম খাচ্ছেন, কারণ বিমানবন্দর অভিমুখে সবগুলো সড়ক ডুবে গেছে। বিশ্বের দ্বিতীয় ব্যস্ততম বিমানবন্দরটির কর্তৃপক্ষ জানিয়েছেন, বৃহস্পতিবার এক নম্বর টার্মিনালে কিছু বিমান অবতরণ করা শুরু করেছে, কিন্তু দুবাই ছেড়ে যাওয়া ফ্লাইটগুলো আরও বিলম্ব হবে। বিমানবন্দরের আশপাশের সড়কগুলো যানজটে স্থবির হয়ে আছে, কারণ হাজার হাজার মানুষ বিমানবন্দরে পৌঁছানোর চেষ্টা করছে। Shahparan, Padma news.
Awami League সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিএনপির বিরুদ্ধে কোনো মামলা রাজনৈতিক মামলা নয়, এগুলো অগ্নিসন্ত্রাসের মামলা। শুক্রবার সকালে কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে গণভবনের শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, অপরাধ করলে সাজা হবে। আওয়ামী লীগ কোনো দলের ওপর প্রতিশোধ পরায়ণ হয়ে কিছু করেনি। বিএনপি নেতাকর্মীরা গ্রেপ্তারের মিথ্যা কান্না করে বেড়াচ্ছে। সরকার প্রধান বলেন, বিএনপির মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করা উচিত। তাদের দাবি অনুযায়ী ষাট লাখ নেতাকর্মী নাকি গ্রেপ্তার করা হয়েছে। দেশের সব জেলখানার ধারণ ক্ষমতা তো এত নেই, তাহলে কি দেশের জেলে বন্দি সব কয়েদি বিএনপির ক্রিমিনাল?
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিএনপির জন্যে দিনের আলো যেন নিষিদ্ধ, দলের নেতাকর্মীদের মুক্ত বাতাস নিষিদ্ধ, এদের সবসময় কারাগারে থাকতে হয়। বিনা কারণে কারাগার এখন নেতাকর্মীদের স্থায়ী ঠিকানা। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটি আয়োজিত বিএনপির রাজবন্দীদের নিঃশর্ত মুক্তির দাবিতে অবস্থান কর্মসূচিতে তিনি এসব বলেন। রিজভী বলেন, বিএনপি নেতাকর্মীদের জেলে রেখে আওয়ামী লীগ যে খেলায় মেতেছে, অচিরেই সে খেলায় তারা পরাজিত হবে। বিএনপির নেতাকর্মীদের কারাগারে ঢোকানো, ধরে ফেলা এ কর্মসূচি যেন শেষই হচ্ছে না। তিনি বলেন, বিএনপির পঁচিশ থেকে ছাব্বিশ হাজার নেতাকর্মী একটা ডামি নির্বাচন সামনে রেখে প্রায় চার মাস কারাগারে ছিলেন। কয়েক হাজার নেতাকর্মী এখনও কারাগারে। অতি বন্যা, খরা ও নদী ভাঙন প্রবণ এলাকা হচ্ছে rajshahi র বাঘার চররাজাপুর। এখানে নেই কোনো হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্র। একমাত্র কমিউনিটি ক্লিনিকটিও বিলীন হয়েছে নদী গর্ভে। এর ফলে এ এলাকার কিশোরী ও নারীরা পাচ্ছেন না কোনো প্রজনন স্বাস্থ্যজনিত নানা রোগের চিকিৎসা। বিস্তারিত দেখুন নাবিলা ইসলাম মিমের প্রতিবেদনে।
বৈরী আবহাওয়া সম্পন্ন অঞ্চলগুলোর মধ্যে rajshahi র বাঘা উপজেলার চকরাজাপুর ইউনিয়ন অন্যতম। বছরের বিভিন্ন সময়ে খরা, বন্যা, নদী ভাঙন সহ নানা প্রতিকূলতার সাথে লড়াই করে এই অঞ্চলের মানুষ। এই অঞ্চলের মানুষের আয়ের প্রধান উৎস কৃষিকাজ, কিন্তু প্রতি বছর নদী ভাঙনে প্রায় দেড়শো পরিবার বসতবাড়ি সহ কৃষিজমি হারায়।
বছরে ছয় মাস আমরা একটু বসবাস করতে পারি, আর ছয় মাস আমরা শান্তিতে করি। নদী এলাকাটা আমাদের কোনো যানবাহন যোগাযোগ নাই, আমাদের অসুখ বিসুখ করলে আমাদের গরিব মানুষের খুবই কষ্ট।
আমার জমি টমি সম্পদ নদীতে চলে গেছে, এখন ঘর নৌকা চালাইয়া সংসার চালাচ্ছি। আগে যেরকম উন্নতি ছিল সেই উন্নতি আমার নাই এখন। ধরেন।
বন্যার কারণে বছরের প্রায় ছয় মাস এই চরাঞ্চল পানিতে ডুবে থাকে। তখন এদের যোগাযোগের একমাত্র মাধ্যম হয় নৌকা। বন্যা ও নদী ভাঙন কবলিত এই এলাকায় নেই কোনো হাসপাতাল বা চিকিৎসা কেন্দ্র। এলাকার একমাত্র কমিউনিটি ক্লিনিকটিও এখন নদীগর্ভে বিলীন। ফলে গ্রামবাসী, বিশেষ করে প্রসূতি মায়েরা রয়েছে স্বাস্থ্য ঝুঁকিতে। জরুরি প্রয়োজনে এদের নির্ভর করতে হয় গ্রাম্য ডাক্তার, কবিরাজ বা ধাত্রীদের উপর। মুমূর্ষু অবস্থায় তাদের ঝুঁকি নিয়ে নদী পার হয়ে বাঘা স্বাস্থ্য কমপ্লেক্সে যেতে হয়।
ডাক্তার ডাক্তার নাই, কিছু নাই। এই নাতিন কানের বিষয় জ্বালায় নাইতে হারাইছি, সারাটা রাত বেড়েছি হি। তার সকালে বেলা হে বাগা নিয়ে গেছি, কেবল এই বাগা খাইল।
তার মানে নদীতে যাইতে হয়, বাগা যাইতে হয়। আবার এখানে।
নৌকে না, নদীতে নদীতে নেই, আর বর্ষা না থাকলে মোটর সাইকেলে। খুব।
শহরের মহিলাদের প্রসব ব্যবসা তখন উঠে, তখন ওদের আনার কোনো পরিবেশ নাই, তখন ঘরের পাল্লা খুলি দুইটা দুই দিক বাঁশ বাঁধে কাঁধে করে আনতে হয়।
চিকিৎসা সেবা খুবই দুর্বল, কারণ এখানে তো ভালো ডাক্তারও নাই, ভালো কোনো হসপিটালও নাই, মানে উপস্থিত কোনো কিছু করা একেবারে খুবই প্রাথমিক পর্যায়ে এখানে করা সম্ভব। অনেক সময় দেখা যায় যে যোগাযোগের কারণে এটা অ্যাক্সিডেন্ট হয়।
চরম আবহাওয়ার জন্য গর্ভপাতের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও সুষম খাদ্য, আশ্রয়স্থলের অভাব ও পর্যাপ্ত যত্নের অভাব প্রসূতি মায়েদের উপর চাপ সৃষ্টি করে, যা তাদের মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
অনেকে দেখা যাচ্ছে যে হয়তো কোনোটা বাচ্চার ব্যথা হইলে সে বাচ্চাটা খুবই ওই ব্যথাটা তো হয় না। অনেকে দেখা যায় যে বিলাত ভাঙছে, হয়তো পানি ভাঙছে, কোনো সমস্যা। দুই তিন মাসের বাচ্চাটা নষ্ট হয়ে গেলে ধরেন একটু পানি করে দেয়, একটু কাজ করে দেয়, দিয়ে মাজার সাথে বাঁধে দেয়, যদি নাই অবশ্য না সারে তখন বাগান নিয়ে যায়, নাহলে rajshahi নিয়ে যায়।
তবে সরকার প্রসূতি মায়েদের জন্য আলোচনা সভা, প্রশিক্ষণ ও গর্ভকালীন ভাতা সহ বেশ কিছু সুবিধার ব্যবস্থা করেছেন।
নিয়ে তাদের নিয়ে মিটিংও করা হয়, তাদের প্রশিক্ষণ দেওয়া হয়, তারপরে কিভাবে বাচ্চাদের লালন পালন করবে এই করবে, এদিকে আমরা সহযোগিতা করি আর কি। তারা
এগুলো কারা করে? এই যে প্রশিক্ষণ যেগুলো দেওয়া হয় বা মিটিং যেগুলো করা হয়?
হ্যাঁ, বিভিন্ন সময় আপনাদের যে মহিলা বিষয়ক যে দপ্তর অধিদপ্তর আছে, সেখানে যে যারা লোক তাদের লোকজনও থাকে, কিছু এনজিও কর্মীরাও থাকে, আমরাও হয়তো থাকি, মিলে তাদের মধ্যে পরামর্শ সলা পরামর্শ করে আমরা সেই এটা আলোচনা বিভিন্ন আলোচনা করে তাদের উদ্বুদ্ধ করি যে ভালো থাকার জন্য, ভালো খাওয়ার জন্য, ভালো করার জন্য।
চকরাজারপুর বাঘা থেকে নাবিলা ইসলাম মিম, পদ্মা নিউজ, rajshahi.
ঢাকার আগারগাঁওয়ে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের কার্ডিয়াক আইসিইউতে লাগা আগুনের ঘটনায় পাঁচ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। শুক্রবার বিকেলে শিশু হাসপাতালে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন শিশু হাসপাতালের পরিচালক অধ্যাপক ডাক্তার জাহাঙ্গীর আলম। বলেন, তদন্ত কমিটির মধ্যে কার্ডিয়াক আইসিইউ বিভাগের প্রধানকে আহ্বায়ক করা হয়েছে। এছাড়া কমিটিতে আছেন একজন maintenance engineer, electrical engineer, ward master, একজন নার্স ও ফায়ার সার্ভিসের প্রতিনিধি রয়েছেন। তারা তিন দিনের মধ্যে তদন্ত শেষ করে প্রতিবেদন জমা দেবেন। তিনি বলেন, এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেবা চালু করা। মালয়েশিয়ার পার্লিসে পঁয়তাল্লিশ বাংলাদেশি সহ উনপঞ্চাশ জন অবৈধ অভিবাসীকে আটক করেছে রাজ্যের অভিবাসন বিভাগ। বৃহস্পতিবার গভীর রাতে রাজ্যের বুকিত চাবাং, মুকিম টিটি টিঙ্গি, পাদাং বেসার এবং পার্লিসের একটি স্পোর্টস স্কুলের নির্মাণ সাইটে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটক বাংলাদেশিদের মধ্যে চুয়াল্লিশ জন পুরুষ এবং একজন মহিলা রয়েছেন। বাকি তিনজনের মধ্যে দুজন ইন্দোনেশিয়ার এবং একজন ভারতীয় নাগরিক। শুক্রবার রাজ্যের ইমিগ্রেশন বিভাগের পরিচালক খায়রুল আমিন বিন তালিব এক বিবৃতিতে জানান, immigration action unit Perlis G I M enforcement ডিভিশনের পর্যবেক্ষণ এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অপসাপু নামের অভিযান পরিচালনা করা হয়।
একসময়ের দেশীয় চলচ্চিত্রের আলোচিত অভিনেতা ছিলেন মেহেদী। পাগল মন চলচ্চিত্র দিয়ে নিজের আলো ছড়িয়েছিলেন। এরপর অনেক সফল সিনেমায় অভিনয় করেন তিনি। তবে এরপর কয়েকটি ছবি করে সমালোচনা কম শুনতে হয়নি অভিনেতাকে। অনেকদিন ধরেই চলচ্চিত্রের আঙিনায় তাকে দেখা যায় না। শুক্রবার তাকে দেখা গেল চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে। মেহেদী বললেন, এখন তিনি ধর্মীয় কাজে সময় দিচ্ছেন। নিয়মিত জামাত চিল্লায় যেতে হচ্ছে। মুসলিম, তাই নিয়মিত নামাজ রোজা করতে হবে। এখন সেটা খুব মনোযোগের সঙ্গে করতে হচ্ছে। চলচ্চিত্র থেকে একেবারে বিচ্ছিন্ন হননি তিনি। সামনে তার চলচ্চিত্র আসছে বলেও জানান এ চিত্রনায়ক। ক্রিকেটে জুয়া যেন খুবই সাধারণ বিষয় হয়ে উঠেছে, কারণ বড় বড় টুর্নামেন্ট আয়োজনে অর্থ দিয়ে সাহায্য করছে জুয়ার কোম্পানিগুলো। এছাড়া নিজেদের প্রচারণার জন্য তারকা ক্রিকেটারদের পিছনে ছুটছে প্রতিষ্ঠানগুলো। এবার ব্যাটিং কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন ডেভিড মালান। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবর, লাইন বেট নামক বিশ্বের অন্যতম জুয়ার কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে মালানকে যুক্ত করেছে। প্রতিষ্ঠানটির হয়ে বিশ্বব্যাপী প্রচার প্রসারে কাজ করবেন মালান। জুয়ার কোম্পানির সঙ্গে যুক্ত হতে পেরে উচ্ছ্বসিত এই ইংলিশ ক্রিকেটার। তিনি বলেন, এটি এমন একটি প্ল্যাটফর্ম যেটি ক্রীড়াপ্রেমীদের জন্য দারুণ পরিবেশ তৈরি করেছে। এর আগে ব্যাটিং কোম্পানির বিজ্ঞাপনে অংশ নেওয়ায় ব্যাপক সমালোচনার শিকার হতে হয় বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টায়, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আফসানা আইভি। ভালো থাকুন, সুস্থ থাকুন।